হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তবে এই ব্লগটা অনেকটা দেরিতেই আপনাদের সাথে শেয়ার করছি। দেরিতে হলেও আশা করছি আমার আপুরা আমাকে একদমই ভুলে যাননি। আমি তো আপনাদেরকে ভুলতেই পারিনি, সেজন্য তো আপনাদের টানে আবারও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বেশ অনেক দিন ধরেই চাচ্ছিলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই সুযোগটাই হয়ে উঠছিল না। তো এখন রাত দুইটা বাজে, আমি ভয়েস দিতে বসলাম। আজকে মনটা খুব করে চাচ্ছিল আপনাদের সাথে একটু কথা বলি, তো সেজন্যই ভিডিওটা শেয়ার করা। এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে, ভয়েস দিব বলে আর শেয়ার করা হয়নি। তো এটাতেই আমার আসলে আলসেমিটা হয় যে একটা জায়গায় বসে বাবুকে ওর বাবার কাছে দিয়ে তারপরে ভয়েস দিতে বসতে হয়। তো সেজন্য মনে হয় আচ্ছা থাক, কালকে দিব বা পরের দিন দিব, এরকম করতে করতে আসলে আর ভয়েসটা দেওয়া হয়ে ওঠে না। আমরা নতুন বাসায় এসেছি অনেক দিনই হয়ে গিয়েছে। তো মাত্র একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম নতুন বাসায় আসার পরে, এরপরে এই হচ্ছে আরেকটা ভিডিও। হঠাৎ করেই এক বাসা থেকে আরেক বাসায় আসা, তারপরে বাবুটাও ছোট, তো দেখা যায় যে হঠাৎ করে আমি সামলাতে পারি না যে কোথা থেকে শুরু করব বা কি শেয়ার করব, আদিহা দিবে কিনা ভিডিও করার জন্য, বা ভিডিও করতে পারলেও ভয়েস দিতে পারবো কিনা, এই করে করে আমি আসলে অনেকটা সময় আপনাদেরকে মিস করেছি, আপনাদের সাথে কথা বলা হয়নি, ভিডিও শেয়ার করা হয়নি। তো ভিডিও করতাম ঠিকই, কিন্তু ভিডিও যে দিব সেই সুযোগটা আসলে পাচ্ছিলামও না, আবার চাচ্ছিলামও না, বিষয়টা আসলে এরকম। তো আজকে আসলেই অনেকটা বেশি পরিমাণে আপনাদের কথা মনে পড়ছিল, তো সেই জন্যই রাত দুইটায় বসলাম ভয়েস দেওয়ার জন্য। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি লাইক করে দেবেন, যেহেতু আপনাদের টানে আবারও আমি আপনাদের কাছে ফিরে আসলাম। আমার এই বাসাটায় টাইলস নেই, তাতে কি হয়েছে, আমি অনেকটা শান্তিতে আছি আগের বাসার থেকে, কারণ এখন আর আপনাদের ভাইয়ার অনেকটা কষ্ট করে অফিসে আসতে হয় না, যেহেতু অফিস দুই তলাতে আর আমরা থাকি তিনতলায়। তো বাসায় টাইলস নেই তাতে কি, আমি তো সব দিক থেকেই সুবিধা নিচ্ছি। যেহেতু বাবুটাও ছোট, তো আমরা দুজনে মিলে বাবুকে সামলাতে পারি এখন, আমার খুব একটা কষ্ট করতে হয় না। একটা শেলফ কিনেছিলাম আর এভাবে করেই সিঁড়ির এই জায়গাটুকু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সেটা অনেক দিন আগের ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে বেশ কিছুদিন পরে আমি একটা নতুন কাঠের খাট বানিয়েছিলাম, সেটাও পেয়েছি আর সেটাকে গুছিয়ে নিচ্ছিলাম যখন, তখনও আপনাদের কথা মনে পড়ছিল যে এই কাজগুলো যখন করছি আপুদের সাথে শেয়ার করলে আপুরা নিশ্চয়ই খুব ভালো লাগতো ওনাদের দেখতে, আর আমিও যদি শেয়ার করতে পারতাম আমারও খুব ভালো লাগতো। সেই চিন্তাভাবনা থেকে ভিডিওটা করেছিলাম আর ফাইনালি সেটা শেয়ারও করছি। আমি আর বাবুর বাবা যেহেতু কাঠের জিনিসপত্র একটু বেশি ভালো লাগে, তো সেজন্য আমাদের সবগুলো ফার্নিচারই কাঠের হবে এরকম চিন্তাভাবনা থেকেই আমরা এই খাটটা বানিয়েছি। খাটের সাথে একটা সাইড বক্স আছে আর ড্রেসিং টেবিলও বানানো দেওয়া, তো কিছুদিন পরে দেবে, ইচ্ছা আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করার। আমার আগের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বাড়িতে যেহেতু আমি নতুন করে দুইটা রুম বানিয়েছি, তো আমার রুমে আমার ফার্নিচারগুলো রেখেছি। আর এখানে এখন আমি সবগুলো নতুন করে বানিয়ে নেওয়ার ইচ্ছা আছে, তো দেখি কতটুকু করতে পারি। নতুন নতুন জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে তো আমার বরাবরই অনেক ভালো লাগে। এটা আমার না শুধু, সব আপুদেরই নিশ্চয়ই এমনটাই হয়। তো খাট কিনেছি, খাটের সাথে টপার, ম্যাট্রেস এগুলোও কিনতে হয়েছে। তারপরে আস্তে আস্তে ভাবলাম রুমটাকেও একটু ডেকোরেশন করি, হয়তো দেখতে ভালো লাগবে। তাই ওমেন্স চয়েস এই আপুর পেজটা থেকে আমি কিছু ডেকোরেশন করার জন্য আইটেমস কিনেছিলাম, আর সেগুলো দিয়েই এখন ঘরটা সাজিয়ে নিচ্ছি। ওমেন্স চয়েস পেজের আপুটা আসলেই অনেক ভালো, ওনার ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। আর আমার রুমের জন্য খুব যত্ন সহকারে উনি এই জিনিসগুলো বানিয়ে দিয়েছেন। কতটা সুন্দর করে হাতের কাজ দিয়ে এভাবে এই ডেকোরেশন আইটেমগুলো বানানো যায়, আমি শুধু সাজাচ্ছিলাম আর ভাবছিলাম। তারপরে খাটের এই পাশে আমি একটা সুন্দর লতানো ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের বেশি বেশি কমেন্ট যদি পাই তাহলে কিন্তু আমি পরবর্তীতে আরও অনেক ভিডিও বানাবো। আমার কাছে মনে হবে যে না, আপুরা অনেক ভালো পায়, তো আপুদের কমেন্টে উৎসাহিত হয়ে আমি ব্লগগুলো বানাই। আপনাদের কমেন্টই হচ্ছে আমার এনার্জি, তো প্লিজ এই ব্লগটাতে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। এই যে এই সুন্দর ফ্লাওয়ারটাও আপুর পেজ থেকেই এনেছি। তো এখানে সেখানে টুকটাক এটা সেটা দিয়ে সুন্দর করে আমার রুমটাকে সাজিয়ে নিলাম। আর এই রুমে আমার ওয়াইফাই ছিল, সেজন্য একটা লম্বা করে তার দেওয়া ছিল, তো সে তারটা দেখতে খুবই বাজে লাগছিল। সেজন্য কি করব, এরকম একটা ফুল কিনে নিয়ে এসেছি লম্বা করে। তো তারটার মধ্যে ফুলগুলো এরকম করে পেঁচিয়ে দিয়েছে আনহার বাবা। এখন কিন্তু আর তারটা বোঝা যাচ্ছে না, দেখতেও কিন্তু ভালো লাগছে। ঘর সাজাতে তো আমার সব সময়ই ভালো লাগে, আর যখন সেটা নতুন নতুন জিনিস দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। আরও কিছু ফার্নিচার বাকি আছে, সেগুলো আসার পরে সেগুলোকেও সাজিয়ে নেব, আর তারপরে পুরো রুমের লুকটাই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত যেটুকু সাজিয়েছি সেটুকুই দেখালাম। আর হ্যাঁ, আমার এই নতুন খাটটা কেমন হলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবেন। ঘর হচ্ছে একটা শান্তির জায়গা। আমরা যেখানেই থাকি না কেন, যতদিনই থাকি না কেন, যখন নিজের ঘরে আসি আর নিজের বিছানাটার মধ্যে শুই, মনে হয় পৃথিবীর এর থেকে বড় শান্তি আর হয়তো কিছুই নেই। আর আমরা যারা বাচ্চার মায়েরা আছি, সারাদিন বাচ্চা লালন পালন করে, সংসারের কাজকর্ম করে, তারপরে যখন নিজের রুমটাতে আসি আর বিছানাটায় শুয়ে একটু রেস্ট নেই, এর থেকে শান্তি মনে হয় না আর কিছু আছে, তাই না আপুরা? সবগুলো কাজ শেষ করার পরে সন্ধ্যায় দেখি আমার ডাইনিংয়ের জানালায় একটা কবুতর এসে বসে আছে। তো কবুতরটাকে দেখে ভাবলাম হয়তো আমি মোবাইলটা নিয়ে কাছে গেলেই ও হয়তো উড়াল দিয়ে চলে যাবে, কিন্তু না, কবুতরটা যায়নি। তো ভাবলাম হয়তো ক্ষুধা পেয়েছে, এই জন্য এখানে এসেছে, তো কিছু একটা খাবার দেই। কবুতরটা মনের সুখে খেতে থাকুক। আর সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।